এখন নতুন বউ নিয়ে ঢুকছি, দেখি মুখটা কেমন কালা কালা, একটু তো ভয় পাইছিলাম।
বিপদের টান পর নাই পরে করবা।
আর কইস না, আর মন খান ভালো না, সারা রাত কাল ঘুম যায় না।
কেন?
জমির আলী আবার বিয়া করছে, তুই জানোস না?
দুই দিন আগে না একটা বিয়ে করে আইলো।
শোন, তাহলে প্ল্যানটা হচ্ছে আপাতত আমরা বাসরটা ঠেকাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আজকে তোর মেয়েটা তুলে নিয়ে আসবো না?
না না না, আগে আজকে বাসরটা ঠেকাতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখতেছি কি করা যায়।
নামবো?
কে আমরা নতুন বউ কোলে করে নামাইতে হবে?
না তা লাগে না, না পারবা, হ্যাঁ পারবে। এই শালি আমার জুতো দাও।
সুস্বাগত। কি মনে করছিলা? ভয় পাইছো?
না মানে হয়েছে কি, তোমাকে তো যাওয়ানোর সময় দেখছি কি সুন্দর হাসি খুশি মুখে আমার বিদায় দিলা। এখন নতুন বউ নিয়ে ঢুকছি, দেখি মুখটা কেমন কালা কালা, একটু তো ভয় পাইছিলাম।
বিপদের টান পর নাই পরে করবা।
নাহলে কি তুমি এই সারপ্রাইজটা পাইতে বলো তো?
এইটা ঠিকই কইছো।
চলো, সব ইন্তজার করা আছে, খালি ঢুকবা করে চলো।
আরে বুবু, সকাল সকাল তুমি কই যাও?
আর কি আর কইস না রতন, কেমন আছো?
এই তো আছি, তুমি কি আছো?
বেশি ভালো নাই, কালকে হারারে তার ঘুম হয় না।
আরে বুবু, তোমার আবার কি হইলো?
আর কইস না, আর মন খান ভালো না, সারা রাত কাল ঘুম যায় না।
কেন?
জমির আলী আবার বিয়া করছে, তুই জানোস না?
দুই দিন আগে না একটা বিয়ে করে আইলো।
ও না আবার করছে। হাতে ছোট বউগারে আর বেশি সুবিধার মনে হয় না লাগে, কোনোখানে চলে যায়।
হ্যাঁ মনে হয় বুড়া বয়সে বউ ভীমরতি ধরছে।
আল্লাহ জানে, হাতে জানে, হাতের আল্লাহ জানে, জানি না। অনে যাই বাসার যাই ঘুম যাই, কাল সারা রাত ঘুম যাই না।
এইভাবে চলতে থাকলে গ্রামের মান সম্মান আর বউ থাকবো না মনে হয়।
সেটাই তো, হ্যাপে যদি কেন করে তো তো করে কি কম, তোরা তো যা মন চায় তা করবি, তোরা কতদিন ধরে তাই পাই যাই কেন গতকাল এমনিও ঘুম যাই না, বাসার যাই ঘুম যাই।
তুমি তাহলে যাই ঘুমাও গা, মেম্বারের সঙ্গে আমি ব্যাপারটা নিয়ে দেখি কি করা যায়, মেম্বার কি বলে।
মেম্বারে তাই কইছে সা কি কয়।
আচ্ছা তুমি তাহলে ঘুমাও গা, খালি ঘুম বাদ দিলে হবো না, বোঝো নাই?
দোস্ত তাড়াতাড়ি ফোন কর, তাড়াতাড়ি ফোন কর।
ওরে আল্লাহ করতেছি, এত তাড়াহুড়া করিস না। গিটারে ঠুং ঠুং করলো। দাঁড়া শোন, তাহলে প্ল্যানটা হচ্ছে আপাতত আমরা বাসরটা ঠেকাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আজকে তোর মেয়েটা তুলে নিয়ে আসবো না?
না না না, আগে আজকে বাসরটা ঠেকাতে হবে।
ওকে ঠিক আছে, দাঁড়া, এই যে তোর চার্জের ব্যাপারটা কইছিলাম।
আরে ভাই সব হইব।
Okay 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 okay.
হ্যালো,
কুসুম, তো কুসুম একটা মারাত্মক রকমের একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা ঘটে গেছে, রক্তাক্ত অবস্থা।
কি হয়েছে
আরে কি হয়েছে মানে আমার কিছু হয় নাই, ওই যে আমার বন্ধু আছে না সোলেমান, ওই সোলেমানের গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, বুঝতে পারছো?
বলতেছো কি তুমি? আরে আরে রূপু তো আমাদের বাড়িতে।
ও হ্যাঁ হ্যাঁ ওই।
এখন তো সেটা করা ছাড়া তো কোনো কাম নাই, কোনো উপায়ও নাই। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখতেছি কি করা যায়।
আচ্ছা শোনো, তুমি কোনো রকম ভাবে একটা ফোন দিকে কি করে বাসরাতটা আটকাও, আর কিভাবে কি করবা তুমি একটা প্ল্যান করো, আমার একটু প্ল্যানটা শেয়ার করো, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
ওকে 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 ওকে
ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ আমি যাই।
দোস্ত, কুসুম রে বলেছি, কুসুম একটা ভাবনা চিন্তা করে আমার সাথে শেয়ার করুক, আমি তোর সাথে শেয়ার করবো না, তারপর একটা মনে করো যে একটা ভজঘট পাকাই দিবানি, অসুবিধা নেই। বলছিলাম তো হ্যাঁ যেমনি হোক অবশ্যই করতে হবে,
যেমনি হোক করতে হইব। আমি দিতাছি তো বাবা, তুই টাকা লেগে পাগল আছিস, তোর কত টাকা লাগবো বেটা?
দিবি তো অবশ্যই, অসুবিধা বলছি নাকি তাও না।
তা মাথার মধ্যে টুপি, এই হাতের মধ্যে কি সব মালা ঠালা ঝুলে, এই মাইসে কি করবো? মান সম্মান আছে না একটা?
এই আর কেউ জানুক আর না জানুক, তোমরা জানো না আমার বাসর হয় নাই?
দুই ভাই বোন মিলে একটা আলাপ করবো না, এর জন্য চিপার মধ্যে ডাকলাম। আচ্ছা তোর কি হয়েছে বলতো? রাজশাহীর ভাষায় কথা বলা কি ভুলে গেলি?
আমার যতক্ষণে বাসর না হইবে অতক্ষণে এই গেট আপ সেট আপ সব আমার থাকবে, এছাড়া খোলা যাইবে না।
আরে বলছি না, এরকম দরদার করে বাইরে কই দিতেছো তারকার মতো?
এই দেখো আমার মেজাজটা কিন্তু পুরা খারাপ, সারা রাত আমি ঘুমাই নাই। এখন আমার চার পিপাসা দরকার, আমি বাজারে যামু, এক কাপ চা খামু, মাথাটা ঠিক হইবে এই আমু।
এত বুঝলাম চা খাইতে যাইবা, তা মাথার মধ্যে টুপি, এই হাতের মধ্যে কি সব মালা ঠালা ঝুলে, এই মাইসে কি করবো? মান সম্মান আছে না একটা?
এই আর কেউ জানুক আর না জানুক, তোমরা জানো না আমার বাসর হয় নাই? আমার যতক্ষণে বাসর না হইবে অতক্ষণে এই গেট আপ সেট আপ সব আমার থাকবে, এছাড়া খোলা যাইবে না। আর তুমি তো জানো ভালো করিয়া যে বাসর না হইলে জামাই এসব খুললে সংসারে অলক্ষী লাগে।
সবেই জানি, মুই আরো বেশি করেই জানি। তা ওইটার ভিতরে কি হয়েছে এই কি মুই রাইতে যে দেখেছিলাম, এই কি মানুষে জানে?
আচ্ছা বুঝি এটা দেখার ওরে মানুষে জানার তো কথা না, তোমরা এখন জানিয়ে লও যে আমার রাইতে বাসর ঘরে কিছু হয় নাই। আমার এখন মাথাটা খারাপ করিও না, আমি চা খাইয়া খাইয়া ঘরে আইতে আছি।
ওইসে বুঝছি মাথা এখনো ঠান্ডা হয় নাই, তা তাড়াতাড়ি আইয়ে পড়ো। কি এক নিহা করে লইলো।
এত গ্যাঞ্জামের মধ্যে তোমার এনে ডাকছস কেন?
আসলে হয়েছে কি সিস্টার, বাড়ির ভেতর কি মন খুলে আলাপ করা যায়? দুই ভাই বোন মিলে একটা আলাপ করবো না, এর জন্য চিপার মধ্যে ডাকলাম। আচ্ছা তোর কি হয়েছে বলতো? রাজশাহীর ভাষায় কথা বলা কি ভুলে গেলি?
কি বলছিস?
এই তো রাজশাহীর ভাষাতে তুই কথা বলতে পারিস, তাহলে কথা বলিস না কেন?
আরে আমি যদি রাজশাহীর ভাষায় কথা কই, এখানে এক একজন এক এক বাড়িতে গাইতাছে, তাহলে ওরা কি আমার কথা কেউ বুঝবো?
হ্যাঁ ঠিক কথা বলেছিস। আচ্ছা, ছোট বউ যে এসেছে না, ছোট বউটা কেমন, ঠিক আছে না ঝামেলা আছে?
ও নতুন বউ, ওরে কি এখনো বোঝার টাইম হয়েছে আমাগো? তাও দেখতে শুনতে যেটা মনে হয়েছে ভালোই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন বাড়ির ভেতরে চলে যা। হ্যাঁ, এই জায়গায় আমাদের দুজনকে কথা বলতে দেখলে আবার তোর স্বামী তো সন্দেহ করবে যে আমরা ষড়যন্ত্র করছি।
যা তুই যা, তুই যা।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেরম আছেন?
আসি ভালোই।
সকাল ধরে আমি আপনারে খুঁজিয়ে বাড়ির যেও চাইছি, আপনি তো নাই।
আমারে খুঁজতাছস কেন?
এই সান্না জমির আলী গিয়া শুরু করে দিছে, একটার পর একটা কাল বিয়া করে যায়। আপনি তো এটার একটা কিছু বিহিত করতে হইব।
হ, আমিও শুনছি, কিন্তু এর একটা বিহিত হওয়া উচিত।
এমনি যদি চলতে থাকে তো আঙ্গো জোয়ান জোয়ান হোলারা কিনবো, এত বুড়া বেড়া একখান শুরু করে দিছে, তো জোয়ান হোলারা তো আরো বেশি করে বিয়া করবো। আপনি কি কন? মানে আপনি তো এটার একটা কিছু বিহিত করা দরকার।
হ, আমি ওই ব্যাপারটা চিন্তা ভাবনা করতেছি কি করা যায়। আসলে এভাবে চলতে দেওয়া যায় না, এর একটা বিহিত হওয়া উচিত। শোন, তুই যা, আমি বিষয়টা দেখতাছি, ঠিক আছে? আর শোন, তুই আর একটু ভালোভাবে খোঁজ খবর লবি,
হ্যাঁ, আজ তো সারাদিন যাওয়া আসার মধ্যেই আছি, অন আবার যামু আবার যাই সামু, হ্যাঁ তারা কি আরে হে বাড়ি কি হইছে, আই অনে যাইব,
ঠিক আছে? তুই কিন্তু আমার সবকিছু জানাবি ঠিক মতো।
আই আনারে বেগিন জানামু, বেগিন I যাই।
হ্যাঁ যা তাহলে। আচ্ছা ঠিক আছে।
তুমি
বাড়ির কি অবস্থা?
বাড়ির অবস্থা ঠেকাই তো দিলাম বাসর ঘর কোনো রকম করে।
খাইতে পারছো?
হ্যাঁ না না অসুবিধা নাই,
আর অসুবিধা নেই? হ্যাঁ, আরে তোমার সুলেমান তো অস্থির হয়ে গেছে। দেখ ভালো করছে, পরে কি করতে হবে সেটা পরে বলতে পারবে। ভালো আছে?
আসি তো, কিন্তু ভালো না দেখতে পারে
আরে কি দাদা দেখবে ধরলে কি কি দেখলে কি বাইরে
বাইরে যেতে পারো না, ঘরের মধ্যে এত সমস্যা, কেমনে বাইরে যাবো আমি এখন?
পাঁচটা মিনিট যাবো আবার চলে গেল।
আচ্ছা ঠিক আছে, এই না না আমি এখন যেতে পারবো না, আমার বাড়িতে যেতে হবে। তুমি কথাটা বোঝার চেষ্টা করো না, এখন যাইতে পারো না, বাড়িতে থাকতে হবে আমার এখন।
ঠিক আছে।
চিন্তা করো।